রাস্তা হইলে কি কোনো জায়গা পাথর পড়তোই না?
আরে 20, ঠিক আছে, 21, 21।
আরে যার মাটি ওই পিলারটা আছে।
করোনার সময় কোনো মানে গন্ডগোল
এক মাস ধরে উঠে গেছে।
লিক নাই তো না? কোনো লিকেজ
লিক আছে।
লিক
যতগুলা হয়েছে।
আর তোমরা যারা ওই কন্ট্রাক্টরের কাম করো না, নাম লইতে সাথে।
রাস্তা হইলে কি কোনো জায়গা পাথর পড়তোই না?
আরে 20, ঠিক আছে, 21, 21।
ছিল না। এরপরে এসডিএম রে বরুণদা ফোন করছে পরে।
কে কইছে? আমি কইয়া গেছি, ড্রেন কইলো তো, সব কইলো।
জলটা কাটতে আইব। কয় না, এমনি এটা এইভাবে এই বলে রাস্তাটা একদম বাড়ির তখন বাড়িতে পারি না, দেখছেন তো? পিছিয়ে দিছি। দেওয়ার পরে, না, না, দেওয়ার পরে তো এই যে
না, না, এখন তো ড্রেন নিবে, এত কথা দরকার। আচ্ছা,
রাস্তাটা উদ্বোধন হওয়ার লগে লগেই কিন্তু বৃষ্টি হয়েছে একটা। হওয়ার আমরা তো এই জল টল কাটবো মনে হয়, ও পরের দিন আমরা তো চাই দেখছি
এরা ড্রেন ধরছেন নি? ড্রেন ধরছেন?
ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে পুরো পিলার জল সবটাই
এটা নিয়মই না, এটা হয়। এরপরে তো আমি যত সম্ভব এটা তো আমি আইয়া মেটালিংগুলা ইন্সপেকশন করে গেছি, আমাদের যত ইয়ে আসলো, ঠিক আছে, বাইর করে হইলো, বাইর করে সেটা কন্ট্রাক্টরের কাজ হয়ে কাজ করে না।
যখন ক্যান্সেল হয়েছে।
উইতাছে তো মানে এবার গত দু একদিন আগে আমরা একটা সংবাদ মাধ্যমে, বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে দেখেছি, একটা রাস্তার আমাদের লকডাউন থেকে এলেমপুর রাস্তাটার গুণগত মান নিয়ে একটা সংবাদ পরিবেশন করতে আমরা দেখি। তো গতকালকে ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, আজকে আমাদের এক্সিকিউটিভ এবং এসডিও সাহেবকে নিয়ে এবং এলাকার যারা জনপ্রতিনিধিরা আছে ওনাদেরকে নিয়ে রাস্তা পরিদর্শন করি। রাস্তার কিছু জায়গাতে গুণগত মানের ত্রুটি আছে, সেটা যেন তড়িঘড়ি রেকটিফাই করা হয়, তড়িঘড়ি যেন ঠিক করা হয়, সেই নির্দেশ দেওয়া হয়েছে। এবং কোয়ালিটির সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। আগেও বলেছি, আজকের দিনও বলছি, কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। দিনরাত তো ডিপার্টমেন্টের আধিকারিকরা চেষ্টা করছে যেন কোয়ালিটি ঠিকঠাক থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি বিভিন্ন কারণে কোনো কোনো জায়গায় কোয়ালিটি খারাপ হচ্ছে, সেগুলো আমরাও, আপনারা যেরকম সংবাদ মাধ্যম আছেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা ধরিয়ে দেবেন এবং আমরাও আমাদের চোখে যেটা পড়বে সেটাকে তৎক্ষণাৎ আমরা রেকটিফাই করার চেষ্টা করব। ডিপার্টমেন্টের কথা আর আমাদের কথা সেম কথা, আমরা কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করব না এবং যারা কোয়ালিটি খারাপ করবে, যেই ঠিকাদাররা কোয়ালিটি খারাপ করবে, সেগুলো নিয়েও আমরা আগামী দিনে ভাববো, ডিপার্টমেন্টও ভাববে কী করা যায় এবং সেই লক্ষ্যে আমরা আগামী দিনে কাজ করব।
সিপিএম পার্টি অফিস থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে পুরানো রাস্তাগুলি নাকি মেরামত করে আড়াল দেওয়া হচ্ছে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
সিপিএমের বিজ্ঞপ্তির বিষয়ে আমি আপনাদের সামনে পরে কথা বলবো। আজকে এখানে আমরা এসেছি আমাদের রাস্তার গুণগত মানের বিষয় নিয়ে। সিপিএম কি বলেছে, এটা একটা দেউলিয়া রাজনৈতিক দল। বিগত 25 বছরের সিপিএমের ওই অপশাসনের কারণে বিশালগড়ের প্রত্যেকটা রাস্তাঘাটের এই অবস্থা। মানুষকে সাধারণ মৌলিক অধিকারগুলো ওনারা দেয়নি, ওনারা রাজত্ব করে গেছেন, শাসনের নামে শোষণ করে গেছেন। আজকে এই অবস্থা এবং আমরা প্রত্যেকটা রাস্তাঘাট, মানুষের পানীয় জলের ব্যবস্থা, মানুষের মৌলিক অধিকারগুলো পূরণ করার জন্য কাজ করছি। কোনো কোনো জায়গায় যদি সমস্যা থেকে থাকে আমরা সেগুলোর উপরও কাজ করব এবং আগামী দিন যেন কোয়ালিটির উপর কম্প্রোমাইজ করা না হয় সেই নির্দেশও ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে।
রাস্তা হইলে কি কোনো জায়গা পাথর পড়তোই না?
আরে 20, ঠিক আছে, 20 20।
করোনার সময় কোনো মানে গন্ডগোল
এক মাস উঠে গেছে।
লিক নেই তো না? কোনো লিক
যতগুলা হয়েছে।
আর তোমরা যারাই কন্ট্রাক্টরের কাম করো না, নাম লইতে সাবধান।
রাস্তা হইলে কি কোনো জায়গা পাথর পড়তোই না?
আরে 20, ঠিক আছে, 20 20।
ছিল না। এরপরে এসডিএম রে বরুণদা ফোন করছে পরে।
কে কইছে? আমি কইয়া গেছি ড্রেন কইয়া দাও, কম করলি কই দাও।
জলটা খাইতে আইব না এমনি এটা এইভাবে এই বলে রাস্তাটা একদম বাড়ির তখন বাড়িতে পারি না, দেখছেন তো? পিছিয়ে দিছি, দেওয়ার পরে না না দেওয়ার পরে তো এই
না না, এখন তো ড্রেন নিবে, এত কথা দরকার। আচ্ছা, তুষার তুষার
আমরা রাস্তাটা উদ্বোধন হওয়ার লগে লগে কিন্তু বৃষ্টি হয়েছে একটা হওয়ার, আমরা তো এই জল টল কাটবো মনে হয়, ও পরের দিন আমরা তো চাই দেখছি জল তো একদিন কাটছে না।
এনা ড্রেন ধরছেন নি? ড্রেন ধরছেন? কথাটা বোঝার চেষ্টা করো না, কথা সত্য কথা সবাই।
জায়গা নাই স্যার। আমরা ঠিক আছে স্যার, কিন্তু কথা হচ্ছে স্যার, পুরা পিলার জল সবটাই হপটে আছে।
এটা নিয়মই না, এটা হয়। অল্প একটু জল রাস্তা খারাপ।
এরপরে তো আমি যত সম্ভব এটা তো আমি মেটালিংগুলো ইন্সপেকশন করে গেছি, আমার বিয়োগ আসলো, ঠিক আছে, মেটাল বাইর করে হইলো, বাইর করে সেটা কন্ট্রাক্টরের কাজ হয়ে কাজ করে না,
যখন ক্যান্সেল হয়েছে।
উইতাছে তো। মানে এবার গত দু একদিন আগে আমরা একটা সংবাদ মাধ্যমে, বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে দেখেছি একটা রাস্তার আমাদের লকডাউন থেকে এলেমপুর রাস্তাটার গুণগত মান নিয়ে একটা সংবাদ পরিবেশন করতে আমরা দেখি। তো গতকালকে ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, আজকে আমাদের এক্সিকিউটিভ এবং এসডিও সাহেবকে নিয়ে এবং এলাকার যারা জনপ্রতিনিধিরা আছে ওনাদেরকে নিয়ে রাস্তা পরিদর্শন করি। রাস্তার কিছু জায়গাতে গুণগত মানের ত্রুটি আছে, সেটা যেন তড়িঘড়ি রেকটিফাই করা হয়, তড়িঘড়ি যেন ঠিক করা হয়, সেই নির্দেশ দেওয়া হয়েছে। এবং কোয়ালিটির সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। আগেও বলেছি, আজকের দিনও বলছি, কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। দিনরাত তো ডিপার্টমেন্টের আধিকারিকরা চেষ্টা করছে যেন কোয়ালিটি ঠিকঠাক থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি বিভিন্ন কারণে কোনো কোনো জায়গায় কোয়ালিটি খারাপ হচ্ছে, সেগুলো আমরাও, আপনারা যেরকম সংবাদ মাধ্যম আছেন, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা ধরিয়ে দেবেন এবং আমরাও আমাদের চোখে যেটা পড়বে সেটাকে তৎক্ষণাৎ আমরা রেকটিফাই করার চেষ্টা করব। ডিপার্টমেন্টের কথা আর আমাদের কথা সেম কথা, আমরা কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করব না। এবং যারা কোয়ালিটি খারাপ করবে, যেই ঠিকাদাররা কোয়ালিটি খারাপ করবে, সেগুলো নিয়েও আমরা আগামী দিনে ভাববো, ডিপার্টমেন্টও ভাববে কী করা যায় এবং সেই লক্ষ্যে আমরা আগামী দিনে কাজ করব।
সিপিএম পার্টি অফিস থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে পুরানো রাস্তাগুলি নাকি মেরামত করে আড়াল দেওয়া হচ্ছে, এই বিষয়টা কীভাবে দেখছেন?
সিপিএমের বিজ্ঞপ্তির বিষয়ে আমি আপনাদের সামনে পরে কথা বলবো। আজকে এখানে আমরা এসেছি আমাদের রাস্তার গুণগত মানের বিষয় নিয়ে। সিপিএম কি বলেছে, এটা একটা দেউলিয়া রাজনৈতিক দল। বিগত 25 বছরের সিপিএমের ওই অপশাসনের কারণে বিশালগড়ের প্রত্যেকটা রাস্তাঘাটের এই অবস্থা। মানুষকে সাধারণ মৌলিক অধিকারগুলো ওনারা দেয়নি, ওনারা রাজত্ব করে গেছেন, শাসনের নামে শোষণ করে গেছেন। আজকে এই অবস্থা। এবং আমরা প্রত্যেকটা রাস্তাঘাট, মানুষের পানীয় জলের ব্যবস্থা, মানুষের মৌলিক অধিকারগুলো পূরণ করার জন্য কাজ করছি। কোনো কোনো জায়গায় যদি সমস্যা থেকে থাকে আমরা সেগুলোর উপরও কাজ করব এবং আগামী দিন যেন কোয়ালিটির উপর কম্প্রোমাইজ করা না হয় সেই নির্দেশও ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে।
রাস্তা হইলে কি কোনো জায়গা পাথর পড়তোই না?
আরে 20, ঠিক আছে, 20 20।
আরে যার মাটি ওই পিলারটা আছে।
করোনার সময় কোনো মানে গন্ডগোল
এক মাস উঠে গেছে।
লিক নাই তো না? কোনো লিক
লিক আছে।
লিকটা কোন জায়গায়?
যতগুলা হয়েছে তার মেটেলিং করতে।
আর তোমরা যারা ওই কন্ট্রাক্টরের কাম করো না, নাম লইতে সাথে।
রাস্তা হইলে কি কোনো জায়গা পাথর পড়তোই না?
আরে 20 ঠিক আছে, 21 20।
ছিল না। এরপরে এসডিএম রে বরুণদা ফোন করছে পরে।
কে কইছে? আমি কইয়া কিন্তু কইলো কষ্ট কি কইলো?
জলটা খাইতে আইব। কয় না, এমনি এটা এইভাবে এই বগলের রাস্তাটা একদম বাড়িতে।